আমাদের দীপক অধিকারী ওরফে মাননীয় দেবদার ঘাটাল মাস্টার প্ল্যান সার্থক হয়েছে। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। ঘাটালে তো এখন বন্যা হচ্ছে, আর বন্যায় শয় শয় মানুষ মারা যাচ্ছে। এটাই তো আমাদের দেবদার ঘাটালের master plan.
Oh my God, I forget.
আরে রানুদি, আমাদের দেবদার এত সুন্দর প্রতিশ্রুতি ভুলে গেলে চলবে? এটাই তো তাদের প্ল্যান। এইভাবেই তো ঘাটালকে উন্নতি করছে। বছরের পর বছর ধরে বন্যায় কবলিত মানুষ শয় শয় মারা যাচ্ছে,
What? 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 What?
আর এরা মিডিয়ার সামনে এসে যত ঝুড়ি ঝুড়ি মিথ্যের বাণী শোনাচ্ছে।
এইটা আমরা জানতাম।
এমনি কোনো প্ল্যান হচ্ছে না, মাস্টার প্ল্যান। মানে এত মাস্টার প্ল্যান করছে যে বন্যা আর ঠেকাতে পারছে না। ব্রিজ হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, ঘোড়ার কচু হচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
সামান্য নদী বাঁধ ঠিক করার ক্ষমতা নেই, তারা করবে নাকি মাস্টার প্ল্যান।
লজ্জা লাগা দরকার।
এরা শুধু নিজেদের আখেরটাই গোছাতে জানে, সাধারণ মানুষের বেলা কচু দেখায়।
এইটা আমরা জানতাম।
এখন কোথায় যাচ্ছে এরা? এদের কি মুখটা আর দেখা যাচ্ছে না মিডিয়ার সামনে? যখন সবাই চাপ দেবে, দুদিন পরে এসে সবার সামনে এসে দুঃখে একেবারে ভেঙে পড়বে এরা। তারপরে আবার কত নতুন নতুন মাস্টার প্ল্যান শোনাবে, আবার দুদিন পরে সব চাপা পড়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এরা সাধারণ মানুষের জন্য কিছু করতে আসেনি, এরা শুধু নিজেদের আখের গোছানোর জন্যই এসছে, শুধু ঝুড়ি ঝুড়ি মিথ্যের বাণী শোনাতে এসছে। আখেরে কিচ্ছু এরা করতে জানে না, এরা শুধু ভাব দেখাতে জানে আর মিডিয়ার সামনে এসে প্রতিশ্রুতি দিতে জানে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আরে মারা যাচ্ছে তো সাধারণ মানুষ মারা যাচ্ছে, ওদের আর কি? ওরা তো তল্পি তল্পা গুটিয়ে কলকাতায় এসে বসে আছে। সাধারণ মানুষ যে কিভাবে বসবাস করছে ওদের তা দেখার দরকার নেই। ওরা সাংসদ হয়ে উঁচু মাচায় বসে আছে।
লজ্জা লাগা দরকার।
ভোটের সময় আসলে এই রাজনীতির নেতাগুলো সামনে এসে শুধু এরকম এরকম করবে, আর ভোট মিটে গেলে উঁচু মাচায় উঠে যাবে।
এইটা আমরা জানতাম।
এইসব রাজনীতির নেতাদেরকে ভোটের সময় গ্রামে ঢুকতে দিলে হবে না, ঝাঁটা পিটে করে তাড়িয়ে বের করতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, দেখা যাক ভবিষ্যতে আরো কত মাস্টার প্ল্যান শোনায়। বাস্তবায়িত করার দরকার নেই, প্ল্যানটা শুনেই আমাদের মনটা সান্ত্বনায় ভরে যাবে।
হারামি হো বেটা।
তো বন্ধুরা আজ আসি, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the